নমস্কার। আমরা মিলিত হয়েছি আমাদের বাংলা ভাষার জন্য যেসব বীর বিপ্লবীরা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য। আমরা ভাষা দিবস কেন পালন করি, এই ভাষা দিবসের পিছনে ইতিহাস কী, সেই সম্পর্কে আমি দু চার কথা উপস্থাপন করছি। পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষই বাংলায় কথা বলতেন। তারা চেয়েছিলেন তাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা হোক, কিন্তু পশ্চিম পাকিস্তান এটি কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা জোর করে উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দিয়েছিলেন, যেটা পূর্ব পাকিস্তানের মানুষদের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এই নিয়ে শুরু হলো পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে সংঘাত। পশ্চিম পাকিস্তানের শাসক দল পূর্ব পাকিস্তানের সমস্ত মিটিং মিছিলের ওপর নিষেধাজ্ঞা জারি করলেন। অনেককে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। এই সংঘাত শুরু হয়েছিল 1947-48 সাল থেকে, কিন্তু এটি ভয়ঙ্কর রূপ নিল 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি। সকালবেলায় যখন বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার দাবিতে শান্তিপূর্ণ অবস্থান করছিলেন ছাত্রছাত্রীরা, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে সেই শান্তিপূর্ণ অবস্থানের উপর পুলিশ নির্মমভাবে গুলি চালায়। তরতাজা তরুণ তরুণীরা মাটিতে লুটিয়ে পড়েন। তাদের মধ্যে ছিলেন আবুল বরকত, রফিকুদ্দিন আহমেদ, আব্দুস সালেম, শফিকুর রহমান, আব্দুল জব্বার এবং আরও একাধিক ছাত্রছাত্রী। আহতও হলেন অনেক, অনেককে গ্রেপ্তার করা হলো, রাজপথ রক্তাক্ত হলো। এরপর থেকে সরকার সমস্ত মিছিল জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করলেন। এরপর দেখা গেল বাংলাভাষীরা যেমন তাদের মাতৃভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার দাবি করতেন, এর পাশাপাশি এখন স্বাধীন রাষ্ট্রের দাবিতেও আন্দোলন শুরু করলেন এবং যার ফলাফল রূপে পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের জন্ম হয় 1971 সালে। 1999 সালে ইউনাইটেড নেশন ইউনেস্কো 21 ফেব্রুয়ারি দিনটিকে ভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেন এবং 2000 সাল থেকে ভাষা দিবস পালন করা শুরু হয়। প্রতি বছরই ভাষা দিবস উপলক্ষে ইউনেস্কোর তরফ থেকে কিছু থিম থাকে। এবছর আছে মাল্টিলিঙ্গুয়াল এডুকেশন, অর্থাৎ বহুত্ব ভাষায় শিক্ষালাভ করা, অর্থাৎ প্রত্যেকে তাদের মাতৃভাষার পাশাপাশি অন্যান্য ভাষাগুলিকেও যাতে সমানভাবে শ্রদ্ধা, মর্যাদা ও সম্মান দিতে শেখে।
সবশেষে এটুকুই বলা যেতে পারে যে ভাষা শুধু কয়েকটি শব্দের সমাহার নয়, ভাষা আমাদের জীবনে, মননে, চিন্তনে, মনুষ্যত্বে, সংস্কৃতিতে মিলেমিশে একাকার হয়ে আছে। পুনরায় এই ভাষার স্বীকৃতির জন্য যে সমস্ত বীর সন্তানেরা আত্মত্যাগ করেছেন, তাদেরকে আমার শতকোটি প্রণাম ও যথাযোগ্য সম্মান ও শ্রদ্ধা নিবেদন করে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।